নবী উহুদের ময়দানে গেলেন, দান দান মোবারক শহীদ হয়ে গেল। জিবরাইল আমিন অফার করলেন, নবী গো অনুমতি দেন, উহুদ পাহাড়টা উঠায়া কাফেরদের মাথার উপরে চাপায়া দেই। আমার নবী দান্দান মোবারক শহীদ হয়ে যাওয়ার পরে পাহাড়ের যেই জায়গা থেকে আমার নবীজি পল্টি দিতে দিতে গড়াইতে গড়াইতে যেই দুই পাহাড়ের গর্তের মধ্যে পড়েছিলেন, গত উমরায় গেছিলাম আমি, গুনাহগারের নসিব হইছে রে। ওই গুহায় আমার নবী যত জায়গায় পল্টি খাইছেন, গড়াগড়ি খাওয়ার সময় যতটা পাথরে আমার নবীর দেহ মোবারক লাগছে, প্রত্যেকটা জায়গায় পাথরগুলি তুলার মতো নরম হইয়া আমার নবীর দেহ মোবারকের ছাপ আইজো লাইগা রইছে। নবীজির দেহ মোবারক গুলি যেই যেই জায়গায় আমার নবীর দেহ মোবারক লাগছে, ওই জায়গায় নাক লাগায়া টান দিলে রে, জান্নাতের খুশবু কেমন আমি জানি না, আমার মনে হয় আমার নবীর দেহ মোবারকের খুশবু আল্লাহর সৃষ্টিতে সেরা। বলবেন হুজুর, সৌদি আরবে উহুদ পাহাড়ে নবীজির দেহ মোবারকের ঘ্রাণ আপনি কেমনে চিনলেন? আমি হজে যখন গিয়েছিলাম, মক্কা মুআজ্জামা থেকে হিজরতের পাহাড়ে দুই দুইবার যাওয়ার তৌফিক আল্লাহ আমারে দিছে। হিজরতের পাহাড় গারে সুর পাহাড়, ওই পাহাড়ে গারে সুর গুহার মধ্যে আমরা যখন প্রবেশ করেছিলাম, বাবারে বিশ্বাস করেন, আপনি একজন যুবক মানুষ, আপনি একজন সুস্থ মানুষ, কিন্তু ওই গারে সুর পাহাড়ে, পাহাড়ের গোড়া থেকে ওই গুহা পর্যন্ত উঠতে আপনার কমপক্ষে তিন ঘন্টা সময় লাগবে। এত উঁচু পাহাড়, মানুষ চলতে চলতে মোটামুটি একটা চলার মতো পথ হয়েছে, কিন্তু যেই দিন আমার নবী যেই দিন আমার নবী রহমাতুল্লিল আলামিন ওই পাহাড়ের গুহায় আত্মগোপন করেছিলেন, এখনকার মতো ওই দিন চলার মতো পথ ছিল না, পাথরে পাথরে রাস্তা পরিপূর্ণ ছিল। এই যেই আমার মতো মানুষ যেই পাহাড়ে উঠতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে, শুধুমাত্র আমার দেহ নিয়ে আমি উঠেছি, সময় লেগেছে। আর ওই পাহাড়ের উপরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আমার নবীকে কাঁধে নিয়ে উঠেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, আপনি আমার কাঁধ মোবারকে উঠেন। নবী বলেন, আবু বকর কেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনি রহমাতুল লিল আলামিন, আপনার কদম মোবারক পাথরের উপরে পড়লে পাথর তুলার মতো নরম হয়ে আপনি নবীজির কদম মোবারক সাপ তাবারুক আর নিজের বুকে ধারণ করে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, এই গারে সুরে উঠার সময় আপনি নবী যদি কদম মোবারক ফেলে ফেলে উঠেন, প্রত্যেকটা পাথরে আপনি নবীজির কদম মোবারকের ছাপ রয়ে যাবে। পিছনে কাফের বেঈমানেরা আমাদেরকে তাড়া করতেছে, আপনার কদম মোবারকের ছাপ দেখে তারা আমাদের জায়গা বাদার লোকেশন চিনে যাবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আপনি মেহেরবানি করে আমার কাঁধে উঠেন। আমার নবী রহমাতুল লিল আলামিন কয়, আবু বকর, আমি তোমার কাঁধে উঠলে তুমি কেমনে চলবা? তুমি পা ফেললেও তো পায়ের চা পায়ের ছাপ পাথরে পড়তে পারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে দেখায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার কাঁধে উঠবেন গো নবীজি, আমি আমার পুরা পা জমিনে ফেলে কদম দিব না, আমি শুধু আমার দুই পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর ভর করে পাহাড়ের উপরে উঠে যাব।
শুধুমাত্র বৃদ্ধাঙ্গুলির উপর ভর করে করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী রহমাতুল লিল আলামিনকে তার কাঁধে করে রওনা দিলেন। অর্ধেক পথে যায় নবী কয়, আবু বকর তোর কি কষ্ট হয় না? আবু বকর রে, তোর কি কষ্ট হয় না রে আবু বকর? আবু বকর রাদিয়াল্লাহু কয়, আমার মতো না খান্দা, আমার মতো না চিজ, রহমাতুল্লিল আলামিনকে বহন করার সৌভাগ্য আমার হয়েছে। রহমাতুল্লিল আলামিন আমার কাঁধে থাকার কারণে হুজুর আপনি যদি আমারে অনুমতি দেন আমি কিয়ামত পর্যন্ত চলতে থাকবো, কষ্ট লাগবে না। ওই হিজরতের পাহাড়, হিজরতের পাহাড়ে আমার নবী রহমাতুল্লিল আলামিন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়া যেই গুহার মধ্যে অবস্থান করেছিলেন, এই যে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা ধরে কষ্ট করে পাহাড়টা বায়া উপরে উঠলেন। যেই মাত্র যায়া নবী রহমাতুল্লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু যেই গুহায় অবস্থান করেছিলেন তিন দিন, ওই গুহার সামনে যখনই আপনি প্রবেশ করবেন, গুহার সামনে গিয়া যখন দাঁড়াবেন, ওই গুহার থেকে আমার নবী রহমাতুল্লিল আলামিনের এমন একটা সুগন্ধি মোবারক বের হয়ে আসবে রে। তিন ঘন্টা চার ঘন্টায় পাহাড় বায়া ওঠার কষ্ট এক মুহূর্তে ভুলে যাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই জায়গায় আমি আমার নবী রহমাতুল্লিল আলামিনের দেহ মোবারকের ঘ্রাণ মোবারক পেয়েছি, আমি গুনাহগারের নসিব হইছে। ওই জায়গা থেকে কিছু কিছু পাথর আমি খুঁটে খুঁটে নিয়ে আসছি। ও বাবা রে, গুহার মধ্যে যেই ঘ্রাণ পাওয়া গেছে, পাথরটা আলহামদুলিল্লাহ এখনো আমার কাছে আছে, টুকরাগুলো আমি এখনো মাঝে মধ্যে নাকের কাছে লাগাই, চুমু খাই, মাথায় ধরি। এই সামান্য টুকরা থেকেও আমার নবীজির দেহ মোবারকের সুগন্ধি আসে।
ওই গারে সুরে নবী রহমাতুল্লিল আলামিনের দেহ মোবারকের ঘ্রাণ আমি সর্বপ্রথম পেয়েছিলাম। জবালে রহমতে যখন গেলাম, যেখানে প্রথম কোরআনুল কারীম নাজিল হলো, সেখানে যাওয়ার পরেও আমার নবীর সুগন্ধি মোবারক পাইলাম। গারে সুরের সুগন্ধি আর জাবালে রহমতের সুগন্ধি এক, সুবহানাল্লাহ, এক। তবে গারে সুরে হিজরতের পাহাড়ে আমার নবীজির সুগন্ধি মোবারক বেশি, গারে রহমতে কোরআন নাজিল হওয়ার পাহাড়ে ওই জায়গায় আমার নবীর দেহ মোবারকের ঘ্রাণটা কম, কিন্তু একই ঘ্রাণ। বাবারে, মদিনা মুনাওয়ারায়ও আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন তিন দিন পর্যন্ত মদিনা মুনাওয়ারা থেকে নবীজি হাওয়া হয়ে গেছিলেন, আমার নবী আত্মগোপন করেছিলেন। নবী রহমাতুল্লিল আলামিন উম্মতের মায়ায় সেজদায় কাঁদার জন্য মদিনা মুনাওয়ারার কাছে সাবা মসজিদ, সাবা মসজিদ নামে একটা জায়গা আছে, খন্দকের যুদ্ধ যেখানে অনুষ্ঠিত হয়েছে, ওই খন্দকের যুদ্ধের ময়দানের পাশে একটা পাহাড় আছে। ওই পাহাড়ে আমার নবী রহমাতুল্লিল আলামিন তিন দিন সেজদা মোবারকে পড়ে রব্বি হাবলি উম্মতি, রব্বি সাল্লিম উম্মতি, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কেঁদেছেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। খানার খবর নাই, বাড়ির খবর নাই, সাহাবীদের খবর নাই, দুনিয়ার কোনো খবর নাই। তিন তিন দিন আমার নবী উম্মতের মায়ায় শুধু সেজদা লাগায়া কানলেন। আজকের জামানায় এই তিতাসের জমিনে, কুমিল্লার জমিনে, বাংলার জমিনে, গোটা বিশ্বের জমিনে যারা নিজেদেরকে বলো নবী তোমার মতো, তুমি নবীর মতো, আমিও তোমার কাছে একটু জানতে চাই, নবী একাধারে তিন দিন সব বাদ দিয়া শুধু সেজদায় পড়ে উম্মতের মায়ায় কেঁদেছেন, তোমার জীবনে কোনোদিন কাঁদছনি? কথা কন ঠিক কিনা? ওই পাহাড়ের কথাটা কেন বললাম? ওই পাহাড়ে আমি গুনাহগার, তিন তিনবার যাওয়ার সুযোগ হয়েছে, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন। ওই গুহার মধ্যে যায় আমি আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের ওই মক্কা মুআজ্জামার গারে সুরের মতো সুগন্ধি পেয়েছি। সুবহানাল্লাহ।
মদিনা মুনাওয়ারায় উহুদের ময়দানে গেলাম, আমার নবী রহমাতুল লিল আলামিন উহুদ যুদ্ধের দিন আহত হয়ে নবীজি গড়াগড়ি খাইতে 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 পাহাড়ের উপর থেকে যখন পাহাড়ের চিপায় একটা গর্তের মধ্যে পড়ে গেলেন, কাফের বেঈমানেরা সারা উহুদের ময়দানে খবর ছড়াইল, সারা মদিনা মুনাওয়ারায় খবর ছড়ায়া দিল, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। চিৎকার দিয়া বলেন নাউযুবিল্লাহ। এইদিকে আমার নূর নবী রহমাতুল লিল আলামিন ওই গুহার মধ্যে গর্তের মধ্যে পড়ে আছেন। নবীজি রহমাতুল লিল আলামিন আহত অবস্থায় গর্তের মধ্যে পড়ে আছেন। পাহাড়ের উপর থেকে পড়ার সময় পাহাড়ের যেই যেই জায়গায় নবীজির দেহ মোবারক লাগছে, যে জায়গায় কাঁধ লাগছে ওই জায়গায় কাঁধ মোবারক ঢুকে আছে। এখনো পাথর মনে হয় যেন ট্যাপ খাইছে। সিলভারের পাতিলা, সিলভারের পাতিল কিংবা সিলভারের কিংবা লোহার কিংবা স্টিলের তৈরি কোনো জিনিস টেপ খাইলে বাঁকায়া গেলে যেমনি ভাবে দেখা যায়, বোঝা যায় যে এটা কিছুর লগে লাগিয়া বাঁকা হইছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন উহুদের ময়দানে যেই পাহাড়ের থেকে নবীজি গড়াগড়ি খায়া যখন পড়তেছিলেন, যেখানে পিঠ লাগছে আমার নবীজির পিঠ মোবারকের দাগ সেখানে বসে আছে, যেখানে নবীর কাঁধ মোবারক লাগছে ওই জায়গায় নবীর কাঁধ মোবারকের দাগ মোবারক বসে আছে। যেই জায়গায় আমার নবী পড়ার সময় হাত দিয়া ঠেকানোর চেষ্টা করছে, ওই ওই জায়গাগুলিতে আমার নবীর হাত মোবারকের ছাপগুলো লেগে আছে। ওরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি। নবী উম্মতের কান্ডারি, ওরে সত্যের দিশারি, শাফাআত করিবেন নবী হাসরে।
ইয়া রাসূলুল্লাহ।
নবী উম্মতের কান্ডারি, ওরে সতেরো দিশারি, শাফাআত করিবেন নবী হাসরে। নবী হাসর দিনে উম্মত বিনে, নবী হাসর দিনে উম্মত বিনে যাবেন না নবীজি বেহেশতে, আর আসবে না জগতে। আমার দয়ালো প্রেমের আর আসবে না জগতে। আমার দয়ালো আর আসবে না। নবীর তেষট্টি সালে জিন্দেগি, ওরে কাঁদছেন বলে উম্মতি, এখনো কাঁদেন শুয়ে মদিনাতে। নবী তেষট্টি সালে জিন্দেগি, ওরে কাঁদছেন বলে উম্মতি, এখনো কাঁদেন শুয়ে মদিনাতে। নবী উম্মতের লাগিয়া পাগল হইয়া, নবী উম্মতের লাগিয়া পাগল হইয়া কান্দেন নবী দিনে রাতে, আর আসবে না জগতে। আমার দয়ালো নবী প্রেমের ছবি, আর আসবে না জগতে। আমার দয়ালো নবী।
আর আসবে না জগতে। আল্লাহ আমাদেরকে আমাদের নূর নবীজি দিদার দিয়ে ধন্য করে দেন। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, আমি গুনাহগার। প্রথমে যখন হজে গিয়েছিলাম, উহুদের ময়দানে আমার নবী রহমাতুল লিল আলামিন যেখানে গড়াগড়ি খায়া পড়ছিলেন, ওই জায়গাতে যাইতে পারি নাই, জায়গার সংস্কার কাজ চলছিল। দ্বিতীয়বার যখন উমরায় গেলাম তখনও ওই জায়গায় যাইতে চাইছিলাম, কিন্তু যাইতে পারি নাই। তৃতীয়বার গত জুলাইয়ের আঠারো তারিখে আমি গুনাহগার গেলাম। এইবার যাওয়ার পরে আল্লাহ আমি গুনাহগার এনে নসিব করছে। উহুদের ময়দানে গেলাম, যায়া আমার নবী রহমাতুল লিল আলামিন আহত হইয়া যে জায়গায় গড়াগড়ি খায়া আমার নবীজি পড়েছেন, ওই জায়গায় নবীজির হাত মোবারকের সাপ মোবারকের জায়গাগুলি দইরা দইরা কলিজা পাইটা চিৎকার আইছে রে। যারে আল্লাহ না বানাইলে কিছুই বানাইতো না, যার চেহারা মোবারকে জীবনে মশা মাছি বসে নাই, ওই নবীর চেহারা মোবারক রক্তে রঞ্জিত, ওই নবীর দান্দান মোবারক শহীদ, ওই নবীর মাথা মোবারক ফেটে গেছে। ওই গুহায় আমার নবী পড়ে আছে, সাহাবায়ে কেরাম কেউ দেখেন নাই। ওই জায়গা থেকে জিবরাইল আলাইহিস সালাম এসে আমার নবী রহমাতুল লিল আলামিনকে তুললেন। ওই জায়গার পাশেই একটা পাহাড়ে আরো উপরের দিকে জিবরাইল আমিন আমার নবী রহমাতুল লিল আলামিনকে নিয়া পাহাড়ের কাছে গেলেন। পুরা পাথরের পাহাড়, পরিপূর্ণ পাথরের পাহাড়, পাহাড় পাথর জমায়েত করা পাথর। জিবরাইল আমিন যায় ডাক দিল, এরা পাহাড়, রহমাতুল লিল আলামিন আহত, বিশ্রামের জন্য জায়গা দিবিনি।
ওহুদের পাহাড়, পাথরের পাহাড়, পাথরের পাহাড় ফেটে সঙ্গে সঙ্গে দুই ভাগ হয়ে গেল। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে দুই ভাগ হয়ে গেলে নবীজি রহমাতুল্লিল আলামিনকে শোয়ানোর জন্য একটা পাথর লম্বা বিছানার মতো হয়ে গেল। আমার নবী রহমাতুল্লিল আলামিনকে পাথরের উপরে রাখলেন। জিবরাইল আমিন রাখার পরে পাথরটা নরম একেবারে তুলতুলে হয়ে গেল। আমার নবী রহমাতুল্লিল আলামিনের যেই পাথরে শোয়াইছিলেন জিবরাইল আলাইহিস সালাম, ওই পাথরে এখনো আমার নবীজির মাথা মোবারক, দেহ মোবারকের, হাত মোবারকের, পা মোবারকের, পুরো বডি মোবারকের ছাপ আছে। কিন্তু সৌদি আরবের সরকার পাহাড়ের ওই ফাটা জায়গাটা যেখানে নবীজির দেহ মোবারকের ছাপ আছে, ওই জায়গায় যেন মানুষ যেতে না পারে এই জন্য সিমেন্ট দিয়া ঢালাই কইরা বন্ধ কইরা দিছে। বাবারে, ওরে বাবা, তবুও তো আমাদের মন তো মানে না, আশিকে রসুলের মন তবুও মানে না। আমি গুনাহগার, তবুও চিন্তা করছি যে নবী যেই পর্যন্ত ঢালাই দিছে সেই পর্যন্ত হইলেও যামো। বহু কষ্ট কইরা গেছি, যেখানে ঢালাই দিছে ওখানে গেছি। ঢালাইটা এমন ভাবে দিছে আমাদের মাথার উপরে, দাঁড়াইলে মাথার উপরে, ওখানে উঠার কোনো পজিশন নাই, উঠতে চাইলে নিচে পড়ন লাগবো, আহত কিংবা নিহিত নিহত হওয়া লাগবে, কেননা পাথরের পাহাড়। ওই জায়গায় যায়াও আমি গুনাহগারা দোয়া করার সুযোগ পাইছি। এরে মুসলমান, এই কথাটা তুললাম এই কারণে, আমাদের দেশের ওয়াহাবিরা আমার নবী রহমাতুল্লিল আলামিন উহুদের ময়দানে গেলেন, উম্মতের জন্য নিজের দান্দান মোবারক শহীদ করে দিলেন, উম্মতের জন্য নিজের রক্ত মোবারক জমিনে বিলাইয়া দিলেন। ওই নূর নবী রহমাতুল্লিল আলামিনের ইলমে গায়েব শান মানের কথা যখন আসে, ওয়াহাবি প্রশ্ন করে, নবী যদি গায়েব জানতেন তাইলে নবী উহুদের ময়দানে গেছেন কেন? এমন কথা ওয়াহাবির গোষ্ঠী বলে কি বলে না?